সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। উনি বিএনপির সহ আন্তর্জাতিক সম্পাদক। উনি বাংলাদেশের চাঁদাবাজদের নিয়ে কিছু কথা বলেছেন। বিএনপিতে চাঁদাবাজি করতেছেন, বিএনপি থেকে চাঁদাবাজদেরকে বহিষ্কারও করিতেছেন। এর মধ্যে কি জামায়াত ইসলামে চাঁদাবাজ নেই? একেবারে কি দুধে ধোয়া তুলসী পাতা? এমনটাই তো বুঝিয়েছেন তিনি। যে এখন বিএনপির সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এই বিষয় নিয়ে কিন্তু কিছু কথা বলেছেন। 4 থেকে 4,500 চাঁদাবাজ বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। আবার এও বলেছেন, সেই বহিষ্কৃত বিএনপির নেতা, বহিষ্কৃত চাঁদাবাজ, তারা আবার জামাতে গিয়ে যোগ দিচ্ছেন, ফুলের মালা বরণ করে নিচ্ছেন, এমন ধরনের কথা বলেছেন। আবার জামাতের 650 চাঁদাবাজদেরকেও বহিষ্কার করা হয়েছে। সেই কথাগুলো জামাত একবারও প্রকাশ করে না যে আমাদের মধ্য থেকে আমরা 650 চাঁদাবাজ বহিষ্কার করেছি, তারা আমাদের দলের ভিতরে ঢুকে চাঁদাবাজি করা শুরু করেছে। এখানে বিএনপি তারা যে চাঁদাবাজগুলোকে বহিষ্কার করেছে, এটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছে। বিভিন্ন এলাকায় যে চাঁদাবাজি হচ্ছে, সেই চাঁদাবাজির দোষ সব কিছুই বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, এমনটি রুমিন ফারহানা বলেছেন। এখন রুমিন ফারহানার কষ্টটা কোন জায়গায় আপনারা বুঝতে পেরেছেন যে শুধু বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি থেকে চাঁদাবাজদেরকে বহিষ্কার করা হয়েছে, তাহলে কি জামায়াত ইসলামে চাঁদাবাজ নেই? তাদের কাছে যদি চাঁদাবাজ নাই থাকে, তাহলে তারা 650 চাঁদাবাজদেরকে বহিষ্কার করেছে, সেটা কিভাবে করেছে, কেন করেছে? তাহলে আসুন, আমি বেশি কথা না বাড়িয়ে রুমিন ফারহানার সেই রিপোর্টটি দেখে আসি। বাংলাদেশ টাইমস এর রিপোর্ট অনুযায়ী আমরা দেখব রুমিন ফারহানা আর কি কথা বলেছেন। শুধু বিএনপি নয়, জামাতেও চাঁদাবাজ রয়েছে, কিন্তু বিএনপিকে পরিকল্পিতভাবে চাঁদাবাজ ট্যাগ দেওয়া হয়েছে, প্রপাগান্ডা চালানো হচ্ছে। বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পরেও দলটিকে টার্গেট করেই অপপ্রচার চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি বেসরকারি টিভি চ্যানেলের এক টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। চাঁদাবাজদের বিষয়ে বিএনপির শক্ত অবস্থান প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, একটা পরিবর্তন দেখাই আমরা দীর্ঘ 53 বছর অস্বীকারের সংস্কৃতি দেখেছি।
আমরা কিন্তু অস্বীকার করি নাই, আমরা স্বীকার করেছি। আমি তো বিএনপির পদধারী একজন কর্মী, আমি কি চাঁদাবাজি নিয়ে অন এয়ারে কথা বলিনি? ৪,৫০০ বহিষ্কার আমরা করিনি? আমাদের চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত নেতারা কেউ কেউ কি জামাতে ইসলামে গিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়নি? সেই খবরও তো গণমাধ্যমে এসেছে। ৬৫০ এর উপর কিন্তু জামাতও বহিষ্কার করেছে। আমি আপনাকে বলবো, এই যে বিএনপি ৪,৫০০ বহিষ্কার বা ৪,০০০ বহিষ্কার আর জামাতের একজনও বহিষ্কার, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কেন পার্থক্য? কারণ বিএনপি একটা বিরাট দল, একোমোডেটিভ পার্টি। সবাই মনে করে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, সবাই বিএনপির সঙ্গে আসতে চায়, থাকতে চায়, মনে করে যে দুদিন পর নির্বাচন হলে ক্ষমতায় যাবে। সো নানা রকমের মানুষের একটা বড় মেলা হচ্ছে বিএনপি। জামায়াত তো সৎ লোকের শাসন চায়, সৎ ব্যক্তির শাসন চায়। তাদের এখানে কি করে ৬৫০ এর উপরে চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়ে যায়? আমি এখন যে কথাগুলো বলছি না, এগুলো পরিপ্রেক্ষিতে যে উত্তরগুলো আসবে তখন কিন্তু তারা শরিয়া আইন ফলো করবে না। শরিয়া আইনে আপনি এখনো অচেনা অজানা নারী সম্পর্কে যা তা বলে ফেলবেন, এটা কিন্তু শরিয়া আইনে এইভাবে হয় না। শরিয়া আইনে এটা পারমিটেড না, কিন্তু আপনি দেখবেন ওটা হচ্ছে। এই বিচারিতার তো হাজারটা উদাহরণ দেওয়া যায়। জামাত চাঁদাবাজির কথা স্বীকার করে না উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, আমাদের ৪,০০০ আর ওনাদের ৬০০ বহিষ্কার। তো ওনারা তো সৎ লোকের শাসন চাচ্ছে, তাহলে ৬০০ চাঁদাবাজ কোথা থেকে এলো? জামাতে ইসলামে কেউই কখনো স্বীকার করে না যে তাদের দলের ভেতরে চাঁদাবাজ আছে, তারা কোনো দিন সেটা স্বীকার করবে না। বিএনপিকে টার্গেট করে প্রপাগান্ডা চালানো হচ্ছে দাবি করে রুমিন ফারহানা বলেন, ডাকসু নির্বাচন দিয়ে আপনি পুরো বাংলাদেশের যদি বিচার করে ফেলেন তাহলে তো ভুল হবে। বিএনপিকে চাঁদাবাজ লেবেল দেওয়া হচ্ছে, প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। Propaganda work very strongly. আপনি একটা মিথ্যা একবার বলবেন, একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 50 বার, 100 বার, যখন আপনি সেটা বলবেন মানুষ সেটা বিশ্বাস করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা যখন খুলবেন আপনি দেখবেন এটা পুরোপুরি ফার রাইটদের দখলে, এবং ফার রাইটরা শুধু যে নিজেদের কথা প্রচার করছেন বা আমাকে আপনাকে গালাগাল করছেন তাই না, ফার রাইটরা কিন্তু ছোট ছোট নিউজ পোর্টাল খুলছেন এবং সেখানে তারা বিএনপি কোথায় কি করছে না করছে সেগুলো তুলে ধরছেন। কিন্তু আমি জানি না বিএনপি কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শক্ত অবস্থানটা জানান দিতে পারছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা রুমিন ফারহানার যেই কথাগুলো বলেছিলেন, উনি একটি টকশো অনুষ্ঠানে বসেই এ ধরনের কথা উল্লেখ করে বলেছেন, শুধু বিএনপির মাঝেই চাঁদাবাজ আছে, জামাতের মাঝে কি চাঁদাবাজ নেই? জামাতের মাঝে চাঁদাবাজ না থাকে তাহলে 650 জন লোক তারা কেন বহিষ্কার করেছে? কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।